ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আর হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। যেদিন কাজী হবে জাররা জাররা হিসাব দিবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ। যেই দিন কাজী হবে এই জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ। যেই দিন কাহার হবে এই নফসি নফসি সবে বলবে, সেই দিন তোমাকে তরাবে, সেই দিন তোমাকে তরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আখিরাতে পার হবি তুই পুলসিরাতের পোল। আল্লাহ জবান খুলে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
দোয়া তুলেন, দোয়া তুলেন।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যুব সমাজের উদ্যোগে সকল মধ্যে গান ইসলামের সওয়াব উপলক্ষে আজকের মাহফিল তোমার শাহী দরবারে কবুল করো আল্লাহ। হাদিয়া সোনার মদিনায় সবুজ মিনারার নিচে জান্নাতের বাগানে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। নবীজির আলাউল্লাহ দালা সাহাবা আশরে মুবাশশিরিন খোলাফায়ে রাশিদিন আহলে বাইতুন নবী কারবালার ময়দানে শাহাদাতের অমীয় সুদান শির উঁচু করে যারা শহীদ হয়েছিলেন আল্লাহ সকলার হুজুরে দয়া করে হাদিয়া পৌঁছায় দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি 360 আউলিয়া আল্লাহ হযরত শাহজালাল ইয়ামানি, শাহ পরান, শাহ মুস্তাফা আল হুসাইন আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে দয়া করে হাদিয়া পৌঁছাও। আমার পীর মুর্শিদ সহ জমিনের মাটির নিচে যত আউলিয়া আল্লাহ ঘুমানো সকলের খেদমতে হাদিয়া পৌঁছায় দাও। বাবার কুল মায়ের কুল যারা কবর দেশে ঘুমাইল আল্লাহ সবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ দারক কুসুমাটির মধ্যে যত মানুষ কবরে ঘুমাইছে আল্লাহ শহরের বাড়ি বিল্ডিং সব কিছু রেখে 3.5 হাত জমিন কাপন করে যারা চলে গেল আল্লাহ কত বছর মার কোলের মধ্যে পায়খানা পেশাব ছেড়ে দিয়েছি, মা বলেন আল্লাহ আব্বাজান পকেটে করে খাবার নিয়ে চলে আসছে, বাবার খাইতে মন চাইলেও বাবা খাই নাই। আল্লাহ বুঝি নাই সেই দিন। আল্লাহ 25 বছরে মায়ের ঋণ, 25 ঘন্টার জন্য মার খেদমত আদায় করতে পারি নাই। ইয়া রাব্বি ইয়া রাব্বুল আলামিন, ওই মা বাবার আর কবরে কষ্ট দিও না আল্লাহ। হাদিসের মধ্যে পড়ছি আল্লাহ, জুমার রজনীতে মা বাবার রুহগুলি কবরের উপরে এসে বসে থাকে, ঘরের দরজার পাশে এসে দাঁড়ায় থাকে। সন্তান ভুলে গেছিস? আল্লাহ ভুলি নাই, আমাদের বাবা মার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। মুসা নবীরে করছো গো দয়া আল্লাহ, তোর পাহাড়ে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। আল্লাহ মাহফিল 11তম 12তম মাহফিল, 12তম মাহফিল অধিবেশন এক যুগ শেষ হয়ে গেল। আল্লাহ এক যুগের ভিতরে কত মানুষ কবরে ঘুমায় গেছে, নাম জানা অজানা সবার কবর জান্নাতের বাগান বানায় দাও। প্রত্যেক বছর আমার ভাইরা এই মাহফিল করতে পারে তৌফিক তুমি দয়া করে দান করে দাও। বিদেশ থেকে প্রবাস থেকে তোমার মায়ের বান্দা বান্দিরা টাকা পয়সা পাঠায়, আল্লাহ মাহফিল সুন্দর করে তারা সাজায়। ইয়া রাব্বি আল্লাহ, প্রবাসী বিদেশে যারা আছে রহমতের চাদর দিয়ে দয়া করে ঢাকা দাও আল্লাহ। আমার জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করো আল্লাহ। আল্লাহ গুনাহ যদি মাফ না করো বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ। আল্লাহ ইমাম সাহেব হুজুর সাহেব রব্বুল আলামিন এলাকার উলামা একরাম সহ মুরব্বী একরাম নিয়ে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের কারো হাত তুমি শূন্য হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। অনেক মা বোন পর্দার আড়ালে বসে বসে আমাদের সাথে হাত বাড়ায় চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। কোন হতভাগা বাবা জানি নিজের কাঁধে করে সন্তানদের কবরে বিদায় জানাইছে, কোন মা জানি নিজের কোল থেকে সন্তানকে চিরদিনে বিদায় জানাইছে। ইয়া রাব্বি, দোয়া যদি কবুল না করো বান্দা কোন দরজায় হাত বাড়াবে আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, তোমার জিকির দিয়ে আমাদের কলিজা জিন্দা বানায় দাও আল্লাহ। তোমার রসুলের প্রেম দিয়ে আমাদের কলিজা জিন্দা বানায় দাও আল্লাহ। মরা কাটুস্তুনে হান্নানারে তুমি জিন্দা বানাইছো রসুল প্রেমে। আল্লাহ এই দুনিয়ার মুসলমানদের দিলগুলি রসুল প্রেমে জিন্দা বানায় দাও আল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাতকে কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো আল্লাহ। বাতিল থেকে আমাদের ঈমানকে হেফাজত করো আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহ, আমার ভাইজান তেনার আব্বাজান দুনিয়াতে নাই। আল্লাহ রব্বুল আলামিন, ভাইয়ের বাবার কবরটা দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, অনেক বেমারি অসুস্থ লোক আছেন, আল্লাহ শেফা আজিলা কামেলা দেয়া হায়াত বাড়ায় দাও। ইয়া রাব্বি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, আমাদের দোয়া তুমি শূন্য ফিরিয়ে দিও না আল্লাহ। আমার প্রত্যেকটা ভাইকে দয়া করে সুস্থ রেখে হায়াতে তৈয়বা দিয়ে দাও আল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আল্লাহ, সাকারাতের বিছানা আসবে, সাকারাতের বিছানা আসার আগে তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করে দিও আল্লাহ। নবী না দেখায়া কবরে ডাক দিও না আল্লাহ, রসুল না দেখায়া কবরে ডাক দিও না আল্লাহ। ইয়া রাব্বি, মদিনাতুল মুনাওয়ারা বারবার যাওয়ার তৌফিক নসিব করো আল্লাহ। আমাদের সন্তানদেরকে দয়া করে কবুল করো আল্লাহ। ছোট ছোট বাচ্চারা আজকে মাহফিলে খেদমত করেছে, ছোট ছোট যুবকগুলি খেদমত করেছে আল্লাহ, ওদের ভবিষ্যৎকে উজ্জ্বলময় করিয়া দাও আল্লাহ। তাবারক যারা রান্না করলো আল্লাহ, তাবারক থেকে শুরু করে এই পর্যন্ত মাহফিলের জন্য নিবেদিত প্রাণ হয়ে যারা খেদমত করেছে আল্লাহ, তাদের খেদমতগুলি তোমার শাহী দরবারে কবুল করে নাও। ধনে মানে ইজ্জত ওদেরকে বুলন্দ করে দাও আল্লাহ। সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা, কঠিন এই মুহূর্তে আমাদের জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।